ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা সাধনার কথা স্মরণ করব, অর্থাৎ সাধক জীবন, সাধন জীবন। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের প্রশ্ন উত্তরের একটি সংকলন গ্রন্থ রয়েছে, যার নাম অমৃত কথা। এই অমৃত কথা গ্রন্থের আলোকেই আমরা আজকে স্মরণ করব যে সাধন জীবন এবং সাধন জীবনে এগোতে গেলে আমাদের কি কি করতে হবে। পূজনীয় মহারাজ বলছেন যে সাধনা বলতে বোঝায় তার নাম গুণগান, পবিত্র জীবন যাপন করা, সদ্গ্রন্থ পাঠ, ভক্ত সঙ্গ করা। এরপর যে কোনো একটি নিষ্ঠার সঙ্গে কেউ পালন করলে তাও হবে। তাছাড়া জপধ্যান তো আছেই। শাস্ত্রে বলে স্থিতপ্রজ্ঞের লক্ষণ যা, তাতে উন্নীত হবার একমাত্র পথ হচ্ছে সাধনা। ভগবানকে ভাবতে ভাবতে মানুষ ভগবানের মতোই হয়ে যায়। গীতার শাঙ্কর ভাষ্যে আছে, অধ্যাত্ম শাস্ত্রে সর্বত্রই উপলব্ধি প্রাপ্ত ব্যক্তির গুণগুলি তা যাই হোক না কেন অনুগামী সাধকের জন্য অনুশাসন বলা হয়। মহারাজকে যখন প্রশ্ন করা হয়েছে যে জপ ধ্যান করাকেই কি সাধনা বলে, মহারাজ বলছেন হ্যাঁ, তা বলতে পারো। জপ ধ্যান এও সাধনা, আবার সত্যকে ধরে থাকলেও তা সাধনা, কাউকে বঞ্চনা না করাও সাধনা, ইন্দ্রিয় নিয়ন্ত্রণও সাধনা, বিলাস বর্জন করাও সাধনা, ভগবানকে ভক্তি করাও সাধনা। অর্থাৎ যা কিছুই আমাদের ভগবানের দিকে নিয়ে যাচ্ছে, ইষ্টের দিকে নিয়ে যাচ্ছে। এবং এই সাধনার কেন প্রয়োজন না, পূজনীয় মহারাজ সুন্দর করে বলছেন যে লক্ষ্যে যদি কেউ পৌঁছতে চায় তাহলে তার সমগ্র জীবন সেই দিকেই চালিত করবে। আমরা অনেক সময় এখান থেকে সরে যাই। দেখবেন কোনো পাঠচক্রে, কোনো আশ্রমে, এমনকি যে বক্তৃতাও সেটি আমরা দুদিন দিচ্ছি, তিন দিন দিচ্ছি না। কোনো পাঠচক্রে গেলাম, তারপরে আর গেলাম না। মন্দিরে শুরু করলাম কোনো কিছু করা, তারপরে বন্ধ করে দিলাম। কাউকে সেবা করা শুরু করেছি, ভাল লাগছে না, অন্য সেবা কার্যে যোগদান করছি। হয়তো কোনো একজনের বক্তৃতা শুনছিলাম, আর ভাল লাগছে না, আবার অন্য একজনের বক্তৃতা শুনতে আরম্ভ করে দিলাম। এই লক্ষ্য থেকে আমরা সবসময় সরে যাচ্ছি।
কিন্তু সমগ্র জীবন নিরবিচ্ছিন্নভাবে। এই যে আমরা রামকৃষ্ণ মঠ মিশনের সন্ন্যাসীদের বা অন্যান্য যে কোনো আধ্যাত্মিক প্রতিষ্ঠানের সাধকদের জীবন দেখি, তাহলে লক্ষ্য করলে দেখব তারা নিরবিচ্ছিন্নভাবে সমগ্র জীবনটি দিয়ে এটি করছেন। কারণটা কি? সাধনা মানে অভ্যাস। কোনো আদর্শকে প্রাপ্ত করার চেষ্টাই হলো সাধনা। কেউ সঙ্গীত বিদ্যা অভ্যাস করে সঙ্গীতজ্ঞ হয়, কেউ দৈহিক ব্যায়াম করে দৈহিক দিক দিয়ে বলবান হয়, তেমনি ভগবানের জন্য সাধনা করলে ভগবান লাভ হয়। সমস্ত সাধনার মধ্যে ঈশ্বর লাভ করবার সাধনাই হচ্ছে শ্রেষ্ঠ সাধনা। তাহলে আমাদের প্রথম লক্ষ্য বা উদ্দেশ্য ঠিক করে নিতে হবে। অর্থাৎ ভগবান লাভ যদি উদ্দেশ্য হয়, তাহলে লক্ষ্যে পৌঁছতে গেলে সাধনা ছাড়া কোনো উপায় নেই। আর সাধনা না করলে মনের বা আধ্যাত্মিক শক্তি পাওয়া যায় না। অতএব এ ধরনের শক্তির অভাবে ভগবান লাভ হয় না। সোনার ওপর ময়লা পড়ে থাকলে সোনাকে যেমন প্রথম চেনা যায় না, তেমনি ময়লা পরিষ্কার করলেই বোঝা যায় যে এটা সোনা। তেমনি মানুষের মনের ময়লা দূর করে তার ভেতরে দেবত্বকে জাগ্রত করার জন্যই সাধনার প্রয়োজন হয়। অন্তর থেকে সাধনা না হলে তা কখনো ফলপ্রসূ হতে পারে না। সেই জন্য লক্ষ্য স্থির করে আদর্শ প্রাপ্তির জন্য আন্তরিকভাবে যে চেষ্টা করছে তার সাধনাতে ফল হবে। এবং এই সাধনাতে কি খুব তিতিক্ষার প্রয়োজন আছে? তিতিক্ষার দুটো দিক আছে। কেন না তিতিক্ষা উপায়, উদ্দেশ্য নয়। উদ্দেশ্য কি সেটা দেখতে হবে। উদ্দেশ্য হচ্ছে মনকে বিচলিত হতে না দিয়ে সর্বদা ঈশ্বরে মন রাখা। তিতিক্ষার যে দুটি দিক কি না, এক, সুখ দুঃখকে সহ্য করে মনকে অচঞ্চল রাখার জন্য সাধনকালে প্রথম প্রথম তিতিক্ষার প্রয়োজন আছে। আর দ্বিতীয়ত, তিতিক্ষাকে অনেকে আবার লোকপ্রিয় হবার উপায় হিসাবে গ্রহণ করে, ফলে তিতিক্ষা করে অনেকে মান যশ লাভ করতে চায়। এই জন্য যারা ভালো সাধু তারা গোপনে তিতিক্ষা করেন, অপরকে জানতেই দেন না। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ তিনি নিজে বলছেন যে যখন তিনি উত্তরকাশীতে ছিলেন তখন সেখানে একজন সাধু থাকতেন। সবাই তাকে খুব শ্রদ্ধা ভক্তি করতেন। তার সম্বল বলতে শুধুমাত্র একটা চাদর ছিল, আর কিচ্ছু ছিল না। তিনি চাদরটাকে খুব পরিষ্কার করতেন এবং তার দেহটি চাদর দিয়ে আবৃত করে রাখতেন সর্বদা। একদিন নবাগত একজন সাধু এসে তার কাছে থাকবার জায়গা অর্থাৎ কুঠিয়ার খোঁজ করলে তিনি নিজের কুঠিয়াটি দেখিয়ে দিয়ে গ্রামের ভেতরে অন্য জায়গায় চলে গেলেন।
কুঠিয়াতে তার কোনো জিনিস ছিল না, তাই অন্য সাধুটি জানতে পারেননি যে তিনি তার নিজের থাকবার জায়গাটি দেখিয়ে দিয়ে গেলেন। ভালো সাধু বলে তার তিতিক্ষার কোনো প্রকাশ ছিল না। স্বামীজি নিজে যখন অমরনাথ যাচ্ছেন তখন কাশ্মীরে ছিলেন, সেখানে অন্য সাধুদের খালি গায়ে যেতে দেখে স্বামীজি বলেছিলেন, এতে কেবল শরীরকে কষ্ট দেওয়া, অর্থাৎ তিতিক্ষার প্রয়োজন আছে, তা না হলে বিলাসিতা এবং স্বাচ্ছন্দ্য এসে পড়বে, কিন্তু অতিরিক্ত তিতিক্ষার নিন্দা করা হয়েছে। পূজনীয় মহারাজ বলছেন যে মাদ্রাজে রামকৃষ্ণ মঠের কাছে একটা মন্দির আছে, সেখানে একজন সাধু ছিলেন, একমাত্র শৌচাদির সময় ছাড়া তিনি কখনো বাইরে যেতেন না, ওখানেই বসে থাকতেন। সকলে তাকে সেখানে যা খাবার দিত ওখানে বসেই তিনি খেতেন। তার সমস্ত গায়ে খুব ঘা হয়েছিল। তো একবার আমাদের মঠ থেকে বলা হলো তার চিকিৎসা করতে হবে এবং চিকিৎসার জন্য তাকে রামকৃষ্ণ মিশনের হাসপাতালেও যেতে বলা হলো। তিনি চিকিৎসা করবার জন্য কিছুতেই আশ্রম ছেড়ে গেলেন না। এও একটা তিতিক্ষা। এবং প্রশ্ন আসছে যে তাহলে কিভাবে সাধনা করা যাবে? পূজনীয় মহারাজ বলছেন নিয়মিত জপ করবে। এক, তার কথা সর্বদা চিন্তা করবে। জপ করে অস্থির মনকে স্থির করা যায়। জপ করতে হয় বলে যান্ত্রিকভাবে যে জপ করছি তা নয়, ভাবের সঙ্গে জপ করতে হয়। তাকে আপনার বলে মনে করে তার নামে যে রস আছে সেই রসাস্বাদন করে জপ করতে হয়। এবং জপ, ধ্যান, সদ্গ্রন্থ পাঠ, সৎসঙ্গ করা, এই সবই করতে হবে। আত্মতৃপ্তি হওয়া মানেই বসে গেলে। জপ, সৎসঙ্গ, সৎচিন্তা, সদ্গ্রন্থ পাঠ এসব নিয়েই আধ্যাত্মিক পথে চলতে হবে। রোজ রোজ এক জিনিস কি খেয়ে ভালো লাগে তা নয়, একঘেয়ে ভাব কাটাবার জন্য নানান জিনিস খাও, কিন্তু ওই সময়কে কাজে লাগাতে হবে। অর্থাৎ মুক্ত তৈরি করা, ওই যে আছে না ঠাকুরের কথা কথামৃতে, শামুকের ভেতর মুক্ত তৈরি করতে হবে, সেই শামুক স্বাতী নক্ষত্রের বৃষ্টির জলের জন্যে প্রস্তুত হয়ে আছে। মুক্ত তৈরি করা মানে সারকে গ্রহণ করা, ভগবানকে ডেকে তার কাছে প্রার্থনা করা, সার বস্তু লাভ করা। অর্থাৎ আমাদের স্বাদ বদলাতে হবে, ভাব নানান জায়গায় যেতে হবে, কিন্তু মূলটি থেকে সরে গেলে হবে না। মূলটি কি? ভগবানকে ভালোবাসা। মূলটি কি? তার নামটি ভাবের সঙ্গে জপ করা। এবং সাধন ভজন যা হচ্ছে বলে মনে করছি আমরা, তার চেয়েও আরও বেশি হওয়া দরকার। আমরা অনেক সময় ওই সেলফ স্যাটিসফাইড হয়ে যাই, যা আর দরকার নেই, না, আরও বেশি দরকার। বলছেন মহারাজ সুন্দর করে, আত্মতৃপ্তি এলে তো বসে গেলে।
তাহলে মাইলস্টোনটা কি? ভাগবতের একাদশ স্কন্ধে মাইলস্টোনের উল্লেখ আছে। তিনটি প্রধান লক্ষণ আমাদের মনে রাখতে হবে। সেই মাইলস্টোনটা এক, ভগবানের প্রতি ক্রমশ অনুরাগ বাড়বে। দুই, সংসারের প্রতি আকর্ষণ কমবে। আর তিন, ভগবত তত্ত্ব ক্রমশ পরিস্ফুট হবে। অর্থাৎ ভগবান আছেন, তিনি নিত্য। এই বিশ্বাস মানুষের মনে একবার দৃঢ় হলে তার সমস্ত জীবনধারাটাই বদলে যাবে। ঠাকুর মজা করে বলছেন না গল্পের সাথে উপমা করে, যে একজন চুরি করতে গিয়ে সেখানে দেখছে তার পাশের ঘরে সোনা আছে, তখন চোর কি চুপ করে সেখানে বসে থাকবে? সে ছটফট করবে এবং পাশের ঘরে ঢুকে সোনা নেবার জন্য সব রকমভাবে চেষ্টা করবে। অর্থাৎ আমরা যে সত্যি সত্যি সাধন জীবনে এগোচ্ছি, এটি তার মাইলস্টোন। এবং এই মাইলস্টোনটা আমাদের বারবার মনে রাখতে হবে যে ভক্তদের সঙ্গ করা, জীবনকে পবিত্র রাখা, ভগবানের নাম গান করা, তার কাছে প্রার্থনা করতে হবে, মনের সঙ্গে সংগ্রাম করতে হবে, তাহলেই ভগবানের প্রতি মন অবিচল থাকবে। প্রশ্ন এসেছে পূজনীয় মহারাজের কাছে যে ভগবানকে পেতে গেলে কি খুব কষ্ট করতে হয়? মহারাজ সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছেন, হ্যাঁ, তা হবেই তো। কষ্ট না পেলে তো সবাই তার দেখা পেত, কষ্ট বলেই তো সবাই পায় না। চাকরি করতে হলে কষ্ট হয় না? সবাই কি চাকরি পায়? কাশীতে বিশ্বনাথ মন্দিরে বিশ্বনাথ দর্শন করে যেখানে হোক বসে একটু জপ করতে হয়। কেউ কেউ কোনো মতে একবার জপ করেই উঠে পড়ে, না উঠেই বা করবে কি, কারণ বেশিক্ষণ চোখ বন্ধ করে থাকলে গরু গুঁতিয়ে দেবে। অর্থাৎ সংসারের টানই সেই দিকে ছোটাবে। বলছেন পূজনীয় মহারাজকে কেউ কেউ প্রশ্ন করছেন, সংসারে থেকে ভগবানকে কিভাবে ডাকবো? মহারাজ সঙ্গে সঙ্গে বলছেন, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত বইটি পড়ো, তাতে উত্তর পাবে। ভগবানকে এক হাতে ধরে আর এক হাতে সংসার করা, এবং ভগবানের দিকে এগোচ্ছি সেটা বোঝার উপায় হচ্ছে ভগবান সম্পর্কে মনে যে সন্দেহ সংশয় থাকে সেটা চলে যাবে, সত্যনিষ্ঠা বাড়বে, সকলের প্রতি সহানুভূতিশীল হবে এবং ভগবানের প্রতি আকর্ষণ বাড়বে, বিষয়ের প্রতি আকর্ষণ কমবে। ওই যেটি মূল তিনটি কথা মাইলস্টোন, যে ভগবানের প্রতি অনুরাগ, সংসারের প্রতি আকর্ষণ কমবে এবং ভগবত তত্ত্বটি ক্রমশ পরিস্ফুট হবে।
এবং এইটাই যেন আমাদের ভেতরের শক্তি, যেটি অন্তর্নিহিত রয়েছে, অনন্ত শক্তি, সেই শক্তিকে জাগাতে হবে, তাকে কাজে লাগাতে হবে, এবং সেটাই জীবনের সার্থকতা। অর্থাৎ সংসারের প্রতি যতক্ষণ আকর্ষণ ততক্ষণ সংসার করবে, তারপর মনে হবে এগুলো দিয়ে কি করবে, তখনই ঠাকুরের কাছে প্রার্থনা করবে, জানবে এই সংসারে সব অনিত্য, একমাত্র তিনি নিত্য। পূজনীয় মহারাজকে ওই জন্য জিজ্ঞেস করা হয়েছিল, কর্মযোগ আর শিবজ্ঞানী জীবসেবা এই দুটো কি এক? পূজনীয় মহারাজ উত্তর দিচ্ছেন একই, তবে একটু পার্থক্য আছে। শিবজ্ঞানী জীবসেবা মানে যার সেবা করছি তার ভেতরে শিব আছে, এই ভাব নিয়ে। আর নিষ্কাম কর্ম হচ্ছে ফল কামনা ছাড়া কাজ করা। সুতরাং দুটি এক হল না। এবং সেই জন্য আমাদের এই সাধন জীবনটি খুব দরকার। পূজনীয় মহারাজকে কেউ কেউ জিজ্ঞেস করেছেন যে মুক্তি মানে কি মহারাজ? মহারাজ বললেন বন্ধন থেকে মুক্তি। খাঁচা থেকে ছেড়ে দিলে পাখি যেমন মুক্ত হয়ে যায়, মানুষ মায়ার বন্ধনে বদ্ধ হয়ে আছে, মায়া কাটিয়ে দিলেই সেই মুক্তি। তোমরা যে মুক্তি চাও তা ঠিক মুক্তি নয়, তোমরাও মুক্তি চাও, তবে তীব্রভাবে চাও না, সেই জন্যই ওই মুক্তি আসে না। এবং সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে এই সাধন ভজন দরকার, নইলে হবে না। আজকের সৎকথায় প্রতিদিনের মননে আমরা এইটুকুই বারবার স্মরণ করি যে ভাব মানে থাকা, অস্তিত্ব, আর অভাব মানে না থাকা। আমরা যেন ভগবানের অস্তিত্বের প্রতি বোধ রেখে, ভগবানের অস্তিত্বের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রেখে এইটি সর্বদা মনে রাখতে পারি। এবং সেইটি কি না এই সাধনা। সাধনা করতে করতেই ভগবানের আমাদের প্রতি কৃপা হবে। ঈশ্বরের জন্য ব্যাকুল হতে হবে, তবেই আমরা ভগবানকে লাভ করতে পারব। এবং সেই অভ্যাসটি, ভগবান লাভটি আমাদের জন্য উদ্দেশ্য হয়। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।